সকালবেলা মানুষ ঘুম থেকে উঠে কী করে? ঠাকুরের নাম করে অথবা সংসারে কাজকর্ম করে। আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি। দেখো এদিকে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি দুজনে। তো কোথায় বেরিয়ে পড়েছি বলো তো? চলো আজকে ভিডিওটা, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো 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 চলো, আজকে ভিডিওটা কিন্তু দারুণ মজার হতে চলেছে। সকালবেলা ঘুম থেকে উঠে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি বলো তো? ছি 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 ছি, এরকম কাজকর্ম কেউ করে সকালবেলা ঘুম থেকে উঠে বলো তো? সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আম কুড়াতে চলে এসেছি আমি আর তোমাদের দাদা দুজন মিলে। তোমাদের দাদাকে নিয়ে সকালবেলা আমি চলে এসেছি আম কুড়াতে। দেখো কত আম পড়ে আছে গাছটার তলায়। সকালবেলায় আর কোনো কাজকর্ম না করে ঘুম থেকে উঠেই বেরিয়ে গেছি আম কুড়াতে। দেখতে পাচ্ছ কী অবস্থা আমাদের। তাও আবার হাতে করে কোনো প্লাস্টিক প্লাস্টিক নিয়ে আসেনি, লোকের কাছ থেকে প্লাস্টিক চেয়ে আম কুড়াচ্ছি জানো। কোনো প্লাস্টিক প্লাস্টিক কিছু আনেনি। এখানে একটা সবজিওয়ালা আছে, তার কাছ থেকে আমি চেয়ে নিয়ে, প্লাস্টিক চেয়ে নিয়ে আম কুড়াচ্ছি। দেখো কত আম পড়েছে। কালকে একটু হালকা হালকা হাওয়া আছে, আরও বেশি আম পড়েছে। দেখো আমে ভর্তি, আমে আম হয়ে আছে। দেখো তো, চলো আমগুলো কুড়িয়ে নিই আর দেখতে থাকো তোমরা ভিডিওটা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল এরকম যদি আম পাওয়া যায় তা কার না মনটা ভালো লাগে বলো, কে না খুশি হয়? তো আমি কিন্তু আজকে দারুণ খুশি। দেখো কতগুলো আম কুড়িয়েছি। তো এই যে দেখো তোমাদের দাদার হাতে কতগুলো আম, 2 থেকে 3 কেজি আম হবে। এই যে দেখো এক প্লাস্টিক আম নিয়ে যাচ্ছে তোমাদের দাদা। দেখো কতগুলো আম দেখতে পাচ্ছ। এরপরে দুজনে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। তোমাদের দাদা বলছে আর কুড়াতে হবে না, চলো এবার বাড়িতে। তো এইবারে দুজনে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে আমি বাসন মাজবো কি, তোমাদের দাদাই বসে গেছে বাসন মাজতে, আর আমি চলে গেলাম চা করতে। বললো একটু দুধ চা করো, তো আমি চলে গেলাম চা করতে, তোমাদের দাদা মাজছে বাসন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7:15। তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে আসলাম। আর কালকে রাত্রি থেকে হচ্ছে কারেন্ট নেই, 2টো 2:30 থেকে কারেন্ট নেই। রাত্রে কারেন্টের জন্য ঘুমাতে হয়নি কিছুক্ষণ। রাত্রে কারেন্ট যাওয়ার পরে কিছুক্ষণ ঘুমিয়েছি, কি ইনভার্টারটা ছিল, ইনভার্টারটা চলছিল। তারপরে ওই 3টে 3:30টার দিক দিয়ে, 2:30টার দিকে যায়নি, ওই 1:30 2টোর দিকে মনে হয় কারেন্ট গেছে। যাই হোক, তারপরে ওই 3:30 4টের দিক দিয়ে আর ইনভার্টার বন্ধ হয়ে গেছে, আর ঘুমাতে পারিনি। আর তার মধ্যে টেনশানে আর ঘুমোচ্ছে না। এমনিতে রাত্রে শুয়েছি, 1:30টার পরে ঘুমিয়েছি। বাবাদের ওদিকে ঝড় হচ্ছে, আমার ছেলে গেছে ওখানে, সব বাচ্চাগুলো ওখানে আছে, টেনশানে ঘুম হচ্ছিলো না। বারবার করে ফোন করছি রাত্রে যে ঝড় কি এমন হচ্ছে, ঝড় কেমন হচ্ছে, একটা টেনশান থাকে না যে ওদিকে ঝড়টা হচ্ছে, তো ওই টেনশানে আর ঘুম আসছিল না। তারপরে যেই না শুতে যাবো ওই সময় বৃষ্টিটা নামলো। বৃষ্টি নামার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল। 2-4 ফোঁটা বৃষ্টি হলো কি হলো না, কারেন্ট চলে গেল। মানে 2-4 ফোঁটাই বৃষ্টি হয়েছে, একটুখানি বৃষ্টি হয়েছে। তারপরে শুধু মাটিটা জাস্ট একটু হালকা ওপরটা ভিজছে মনে হয় মাটিগুলো। তারপরে এই যে কারেন্ট চলে গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। সকালবেলা ভোরবেলা 5টার সময় কমপ্লেন করা হচ্ছে, এখনও কারেন্ট আসেনি। 4টের থেকে তোমাদের দাদা আমি উঠে বসে ঘরে মানে এমনি শুয়েছিলাম, তাও গরমে শুতে পারছি না, গরম তো গরম, সঙ্গে মশাও কামড়াচ্ছে। তো এই জন্যে আর কী করবো। তারপরে আমি আর তোমাদের দাদা গিয়ে ঘুরতে ঘুরতে গিয়ে আম কুড়িয়ে নিয়ে আসলাম সকালে।
তোমরা দেখেইছো ভিডিওতে যে আম কুড়িয়ে নিয়ে আসলাম সকালে। তোমাদের দাদা কোনো চলো হাঁটতে হাঁটতে বাইরে একটু ঠান্ডা ঠান্ডা, মানে বাইরে সকালবেলাটা তখন যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে, বিকেলে মানে সন্ধ্যার সময় এই সকালটা সময় বাইরে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তা আমি আর তোমাদের দাদা গেলাম একটু হাঁটতে হাঁটতে, বললাম চলো একটু আম কুড়িয়ে নিয়ে আসি। যেতে গিয়ে দেখি বৃষ্টি নামলো, ঘরে ঢুকলাম আবার বৃষ্টিটা বন্ধ হলো, মানে দুই ওই ঝিরঝির করে একটু বৃষ্টি পড়লো, আবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। আর গরম গরম কি গরম। তো এখন দেখো স্নান করে আসলাম, আর মাথা তালুটা ভিজিয়ে আসলাম। কারেন্টও নেই, জল কতটুকু ট্যাঙ্কিতে আছে তাও জানি না, জল কখন না কখন শেষ হয়ে যাবে তাও জানি না। আর এই যে ঘাম হলে আমার যে প্রত্যেক বছর এই প্রবলেমটা শুরু হয়, এই জায়গাটা চামড়া ওঠে এ ওঠে, তো এই এতদিন হচ্ছিল না, আমার দেওয়ারের মতনই আমার শুরু, এই আমার মতন আমার দেওয়ারেরও শুরু হয়েছে। তো ওকে আমি এই কথা বলছিলাম, দেখো আমার এখানে হচ্ছে না হচ্ছে না, আমারটা মনে হয় কমে গেছে, আর এবছর হয়নি হয়নি করতে করতে কালকে থেকে দেখছি এই জায়গাটা পুরো, কালকে থেকে না পরশু দিন থেকে দেখছি এই জায়গাটা পুরো ড্রাই হয়ে গেছে, আবার সেই টান টান হচ্ছে। তো এই যে গত বছরের মলমটা আছে, মলমটা নিয়ে এসেছিলাম, গত বছর লাগিয়েছিলাম আর ছিল, তো ওই মলমটাই হচ্ছে এখন লাগাচ্ছি। এইটা প্রত্যেক বছরে একই ইয়ে হয়ে গেছে যে এই গরম পড়লে ঘাম হলেই আমার এই জিনিসটা হবে। এখন গোটা গরম বর্ষা পর্যন্ত চলবে এটা এরকম, যতদিন না বর্ষা যাচ্ছে ঘাম বন্ধ হচ্ছে ততদিন এরকম চলবে। যেই ঘাম বন্ধ হয়ে যাবে, বর্ষা বন্ধ হয়ে যাবে, ব্যাস তখন আবার নর্মাল হয়ে যাবে, তখন আর কিছু থাকবে না। নাহলে ততদিন এই এরকম শুকনো হতে থাকবে, চামড়া উঠতে থাকবে, এরকম ড্রাই ড্রাই হয়ে এরকম টান চামড়া টানতে থাকে। এই মলমটা লাগানোর পরে এখনই দেখবে যে একদম টপ টপ করে ঘাম ঝরছে। এই আপার লিপস থেকে এক্ষুনি এমনিতেও ঘামছে, আর এই আপার লিপস থেকে মলম লাগানোর পরে দেখবে টপ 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 করে ঘাম। এই জন্য আমি দুদিন তিন দিন ধরে মুখেও ক্রিম লাগাচ্ছি না, এত ঘাম হচ্ছে না মুখে ক্রিম লাগাচ্ছি না। আর এই ঘামের জন্য বারবার করে মুছতে হয়, তার জন্য মনে হয় এই আপার লিপসের এই প্রবলেমটা হয়। নিচের চুইংটা উপরে নিয়ে চলে এসেছি, এটা নিচে নিয়ে যেতে হবে। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, একবার দুধ চা করে। আজকে তোমাদের দাদা যেহেতু সকাল সকাল উঠেছে আমার সঙ্গে, তো বললো দুধ চা করো, দুধ চা করলাম। আর তারপরে তোমাদের দাদা আম টাম কুড়িয়ে এসে ও হচ্ছে বাসন মাজলো, আমি দুধ চাটা করলাম, চাটা খেয়ে উপরে আসলাম। আর আজকে আমি ঘর মুছিনি, আজকে শুনুকে দিয়ে ঘর মুছিয়েছি, নিচে শুনু করছি নিচে ঘর মোচ। কালকে মেলা দেখতে গেছে, রাত্রি 11টার সময় এসেছে, ঘর মোচ। মেলাতে ঘুরে টুরে রাত্রি 11টার সময় ফোন করছি, তারপরে এসছে 11টার পরে। ওই জন্য আজকে সকালবেলা ওকে দিয়ে ঘর মুছিয়েছি, ঘর মোচ। ওই ঘরটা মুছলো, নিচের ঘরটা, উপরের ঘরটা আজকে আর মুছবো না এখন, কেন কারেন্ট টারেন্ট নেই, ওপরের ঘরটা আজকে আর মুছবো না।
মুখে উপরে।
তো এখন হচ্ছে নিচে যাবো, নিচে গিয়ে আবার একটু চা বসাবো, কেন তোমাদের দাদা আবার চা খাবে, অফিস যাবে। আর আজকে সেরকম কিছু রান্নাবান্না নেই, সেরকম কিছু রান্নাবান্না নেই বলতে কালকে মাছের ঝোল আছে, এখন ভাতটা করবো, করে মাছের ঝোলটা দিয়ে তোমাদের দাদাকে ভাত দেবো। তারপরে দেখি একটু ডাল ডাল তো করতেই হবে একটু কিছু, তো ডাল ডাল তো করতেই হবে, তার সঙ্গে দেখি আর কিছু করি কি না করি, মানে একটু তো কিছু করতেই হবে একটা সবজি। তো চলো তোমার দাদাকে ওই ভাত করে দিয়ে আর মাছের ঝোলটা আছে ওটা গরম করে দিয়ে দিই, মাছের ঝোল যা আছে আমাদের হয়ে যাবে, কিন্তু দেখি ডাল তো করতে হবে, আর ওই টকের ডালই করবো। আজকে অনেক আম কুড়িয়ে নিয়ে এসেছি, তো টকের ডাল করবো। আম আছে আমার ফ্রিজে, পাশে বাড়ি থেকে দিয়েছিলো, আম আছেও ফ্রিজে। টকের ডাল করবো। আর তোমাদের দাদা বললো একটু চিনি এনে দিতে, তাহলে একটু মিষ্টি আচার বা চাটনি করে রেখে দেবো।
আজকে এখন দেখো বসে গেছি খেতে শাশুড়ি বউ। তো আজকে বেশি রান্নাবান্না কিছুই করিনি, আজকে রান্নাবান্না কিছু করিনি বলতে আজকে কী করেছি বলো তো, বরবটি ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর হচ্ছে আম, সকালে যে আম কুড়িয়ে নিয়েছে সে আম দিয়ে টকের ডাল করেছি। আহা কী যে মজা টকের ডাল খেতে এই গরমে। তো আম দিয়ে টকের ডাল করেছি। আর গতকালের ছিল মাছ ভাজা, সরি মাছের ঝোল, তো সেটা দিয়েই আমরা আজকের খাওয়া দাওয়াটা এখন সেরে নিচ্ছি দুজনে। এখন বাজে 12:30, তো দুজনে খেতে বসে গেছি। তোমাদের দাদা সকালে চলে গেছে অফিস, ওই মাছের ঝোলটা গরম করে দিয়েছি আর পটল ভাজা দিয়ে দিয়েছি, সেটা দিয়েই তোমাদের দাদা অফিস চলে গেছে সেটা নিয়ে। আর আমরা দুজনে শাশুড়ি বউ খেয়ে নিচ্ছি, যেহেতু এখন ছেলে নেই বাড়িতে, দেওর নেই বাড়িতে, তো কোনো ঝামেলাও নেই। আর ছেলে থাকলে একটু ভালো লাগে, ছেলে নেই তো ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, মনটাও একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু কিছু করার নেই, একটু একটু যেতেই হবে, ছাড়তেই হবে। তো যাই হোক, এখানে দুজনে চলো খাওয়া দাওয়া করলাম, বাকি কাজ পরে।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 12:45, আর আমি আর মা খাওয়া দাওয়া করলাম। তোমাদের দাদা তো অফিসে গেছে, আছি এখন বাড়িতে তিনজন, চারজন দেখাচ্ছি আমি, আছি কিন্তু তিনজন, আমি, মা আর আমার ভাসুর, মানে আমার শাশুড়ি, আমি আর আমার ভাসুর। তো আমি আর আমার শাশুড়ি খেয়ে নিলাম, আর ভাসুর তো এখন খাবে না, পরে খাবে। তো খেয়ে নিলাম। আজকের আর বেশি রান্নাবান্না করিনি, কি বলতো, গতকালের মাছের ঝোল ছিল সেটা গরম করে তোমাদের দাদাকে দিলাম, আর পটল ভাজা করে দিলাম। আর তোমাদের দাদা যাওয়ার পরে হচ্ছে আমি একটু ইস্যু করেছিলাম, কী বলতো, ওই যে বরবটি আলু ভাজা করেছি, পটল ভাজা, আর হলো গিয়ে গতকালে মাছের ঝোল ছিল আর টকের ডাল করেছি। তো এই রান্নাবান্না করলাম আজকে। আর সকাল থেকে আজকে আর কোনো কাজকর্ম করিনি, বসে বসে আছি তো শরীরে যেন আলসি লাগছে, ঘুম পাচ্ছে। কাজ না করলে বসে থাকলে কেমন একটা আলসি আলসি ভাব লাগে না, ঘুম ঘুম পায়। তো সেটাই করছিলাম। মা বলছে এখন যাও ঘুমা, বলছে এখন গিয়ে একটু মোবাইল দেখলে আর ঘুম পাবে না। এখন যে রেডি হয়ে একটু শর্ট করবো তাও ইচ্ছা করছে না আজকের, এখন আর কিছু করতে ইচ্ছা করছে না আজকে। আর এমনিই শর্ট করবো, রেডি হয়ে আর শর্ট করবো না আজকে, আজকে আর রেডি হয়ে ইচ্ছা করছে না। তার মধ্যে আইব্রোটাও করা ছিল, আইব্রো করতে যাওয়া দরকার ছিল, কিন্তু সেটাও গেলাম না। বললাম না আজকে এত শরীরে আলসি আলসি লাগছে, ঘুম ঘুম পাচ্ছে, ওই জন্য আজকে আর আইব্রো করতে গেলাম না। এখন যাবো ছাদে, মুরগি বাচ্চাগুলোকে একটু জল দেবো, জল দিয়ে এসে আমি শোবো। কিন্তু ভাত খেয়ে উঠে সঙ্গে সঙ্গে শুই না অন্যদিন, কিন্তু আজকে শোবো, ভালো লাগছে না আজকে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:45। আমি এসেছিলাম চা বসাতে, তোমাদের দাদা এসছে অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে এসছে। তো এখন বসাচ্ছি চা, অনেকক্ষণ তো করছে চা বসাতে। কালকে একটা মুরগি পালিয়েছিল, সেই মুরগিটাকে খুঁজতে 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 এতক্ষণ মুরগিটাকে ধরলাম সবাই মিলে, সবাই মিলে বলতে আমাদের এই পাশে বাড়ি এই পাশে বাড়ি সবাই মিলে এখন মুরগিটাকে তাড়িয়ে তাড়িয়ে এতক্ষণে মুরগিটা ধরলাম। ধরে এসে মুরগিটাকে ঘরে ঢুকিয়ে এখন আমি আসলাম চা করতে। তো চলো চা, এদিকে চা বসানো, এদিকে হচ্ছে ডালটা গরম করে নিই।
বিশুতে এমন ভাবে যা ধরলো মনে হচ্ছে ও মানে ওই ল্যাটা মাছগুলো থাকে না, বিশু একটু দুধ চাই করলো।
তোমার না ফুটানির গল্প আমি বার করে দেবো, জানো তো।
আসার জন্য পাগল হয়ে গেছে, আসছে দিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছে।
তোমাদের বাচ্চাগুলো কে কে?
আসছে তো রঞ্জুর মাসির মেয়ে, মাসির ছেলে, ছেলের বউ, রঞ্জু, শুধু রঞ্জুকে হাসাচ্ছে কিরে হাসি নাকি হলেই হলো একটা।
হ্যাঁ, রাধাপাড়া বুড়িগুলো যাচ্ছে নির্মলা, কে জানে করতে একটা জঙ্গলি।
কালকে সারারাত্রি কারেন্ট ছিল না বলে গরমের মধ্যে ঠিকঠাক করে ঘুমায়নি। আজকে দুপুরে না বেশ ভালো ঘুমিয়েছি, 2 ঘন্টা মতন ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে টুটে তারপরে এই যে উঠেছি অনেকক্ষণ আগে, তো উঠে টুটে এখন চলে এসেছি চা করতে। সুন্দর করে একটা চা করে নিই, চা করবো চা করবো, তো আমার লাল চা করবো বলছিলাম, তোমাদের দাদা বললো না দুধ চা করো। দুদিন বললো লাল চা খাবো, তারপরে আর এখন তার দুধ চা ছাড়া হয় না। তো আমার চা হয়ে গেল, চলো আমরা চাটা খাই, আমরা চা এনজয় করি সন্ধ্যাবেলায়, চাটা এনজয় করি, আর তোমরাও চা এনজয় করো সন্ধ্যাবেলা। আর ভিডিওটা কার কেমন লাগলো সেটা কমেন্টস করে জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্টস করে জানিও। আর তোমাদের দাদা চিড়ে ভাজা নিয়ে এসেছিলো, বললো আমাকে একটু চিড়ে ভাজা দিয়ে দাও। তো এখানে দেখো আমি একটা গামলার মধ্যে চিড়ে ভাজা ঢেলে দিচ্ছি। শুধু তোমাদের দাদাভাই একা খাবে না, আমরাও একটু খাবো চা দিয়ে। শুধু শুধু চা খেতে একদমই ভালো লাগে না, আমরা বিস্কুট তো বেশি পছন্দ করি না, তো তার জন্য এখানে দেখো চিড়ে ভাজা দিয়ে দিলাম। তার মধ্যে তোমাদের দাদাভাই বলে একটু চানাচুর দিয়ে দাও। তো চলো আমরা চা চিড়ে ভাজাটা এনজয় করি। আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।